এবার মতিন গুড্ডি সাহেব এবং আসমার সংসারটি পুরোপুরি ভেঙে দেওয়ার ট্রাই করবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর সাতশত তিরাশিতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মতিন এবার গুড্ডিদের পরিবারের সমস্যা সমাধান করতে এসে উল্টো গুড্ডিদের পরিবারের নতুন করে ঝামেলা লাগিয়ে দিবে। এক পর্যায়ে মতিনকে দেখা যাবে সে সবার সামনে শপথ করবে যে সে আর কখনোই গুড্ডিদের পরিবারে এসে নাক গলাবে না, এবং এক পর্যায়ে মতিন বলবে যে আমি শপথ করছি, আমি আর কখনোই এই পরিবারে এসে নাক গলাবো না, এবং গুড্ডি সাহেব যে লীলাবতীকে বিয়ের প্রস্তাব দিয়েছিল এই ব্যাপারটিও আমি আর কখনো কাউকে শেয়ার করব না। আর এইসব কথা শুনে আসমাকে দেখা যাবে সে গুড্ডির প্রতি আরও বেশি রেগে যাবে এবং গুড্ডিকে দেখা যাবে সে মতিনের উপর রেগে যাবে, কারণ গুড্ডি তো খুব ভালো করেই জানে যে এই কথাটি মতিন মিথ্যা কথা বলেছে। তখন গুড্ডির ব্যাপারটি দেখে উগান্ডার ওখানে বসে থাকবে না, উগান্ডাকে দেখা যাবে সে মতিনকে তাড়ানো শুরু করবে আর মতিনও অনেক জোরে দৌড়াতে থাকবে এবং এক পর্যায়ে মতিনকে ধরে অনেক পিটানি দিবে উগান্ডা। আর অন্যদিকে নিগারকে দেখা যাবে সে আবারও নতুন করে বোরহানের প্রতি মায়ার কাজ করবে, কারণ বোরহান যখন রকেটকে নিজের জীবন বাজি রেখে বাঁচিয়ে এনেছে এবং বোরহান যে তার মায়ের প্রতি ভালোবাসা আবার নতুন করে জেগে উঠেছে, এইসব দেখে বোরহানের প্রতি একটা মায়ার কাজ করবে এবং এক পর্যায়ে নিগারকে দেখা যাবে সে মনের অজান্তেই বোরহানকে ভালোবেসে ফেলবে। আর অন্যদিকে সোলেমান মৃধাকে দেখা যাবে সে এবার লীলাবতীকে খুন করবার সিদ্ধান্ত নেবে, কারণ লীলাবতী আবারও সোলেমান মৃধার সাথে বাটপারি শুরু করেছে। লীলাবতী সোলেমান মৃধাকে প্রতিশ্রুতি দিয়েছে যে সোলেমান মৃধার সাথে লীলাবতী কাজ করবে, কিন্তু লীলাবতী যখন জানতে পেরেছে যে রকেটকে উগান্ডা এবং বোরহান ছাড়িয়ে নিয়ে গেছে, তখন পল্টি দেওয়া শুরু করে দিয়েছে লীলাবতী। তখনই লীলাবতী বলেছে যে সে আর কখনোই সোলেমান মৃধার সাথে কাজ করবে না। এই বলে সোলেমান মৃধার কাছ থেকে চলে যাবে লীলাবতী। আর এই ব্যাপারটি কিছুতেই সহ্য করতে পারবে না সোলেমান মৃধা, আর এজন্যই সোলেমান মৃধা আবার সিদ্ধান্ত নেবে যেভাবেই হোক লীলাবতীকে তার খুন করতেই হবে। আর অন্যদিকে রকেটকে দেখা যাবে ছাড়া পাবার পর রকেট অনেক ভালো হয়ে যাবে এবং রকেটকে দেখা যাবে সে উগান্ডা এবং লীলাবতীর সাথে কাজ করা শুরু করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন টু এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।